এবং আমি পত্রপত্রিকায় যা দেখেছি, এটা কারো কোনো ডিজায়ারের কারণে আমাদের নিযুক্তি নয়। রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে নাম চাওয়া হয়েছিল, তারা অনেক নাম নাকি দিয়েছে বিভিন্ন পদের এগেনস্টে। ওই নামগুলো থেকে তারা বিভিন্ন দিক বিবেচনা করে বাছাই কমিটি সম্মত হয়েছে, আমাদেরকে বাছাই করেছে আর কি। সেটাই তার বলতে হয়। সুতরাং একটা ট্রান্সপারেন্ট প্রসেসের মাধ্যমে আমরা এসেছি। আপনারা জানেন জাতির একটা ক্রান্তিকাল অতিক্রম করছে। আপনারা তো কেউ কেউ এটাকে দ্বিতীয় বিপ্লব বলে থাকেন। এই ক্রান্তিকালে এটা আমি মনে করি এই দায়িত্বটা তো গুরু দায়িত্ব। এই গুরু দায়িত্ব, এই ক্রান্তিকাল এটার দায়িত্ব কিন্তু আরও একটু ভিন্ন মাত্রা যোগ করেছে আমাদের দায়িত্বের মধ্যে। তো আমি আপনাদের রিপোর্টের বেসিসে বিভিন্ন জায়গায় পত্রপত্রিকা দেখে, ওনাদের সিভি দেখার আমার সুযোগ হয়নি তখন। আপনাদের প্রতিবেদনের ভিত্তিতে আমি মোটামুটি ধারণা করে নিয়েছি, দু একজনের কাছে জিজ্ঞেসও করেছি যে কমিশনার যে আমাদের ইনাকে চিনি কিনা, ইনাকে চিনি কিনা, আমি জিজ্ঞেস করেছি। So reports are so good and so convincing, and that gave me immense pleasure and confidence যে আমার টিম মেম্বারদের সম্পর্কে যখন আমি জানতে পারলাম। And we have a brigadier general with us who was the sword of honor. You understand sword of honor? The first হয়েছে sword of honor, এই our brigadier general. তা আমি এগুলো শোনার পরে আমার বুকটা ভরে গেছে যে না, ঠিক আছে, আমি মোটামুটি সলিড টিম নিয়ে কাজ শুরু করতে পারবো। তো আমরা বসে একটু আলাপ করে সেরেছি, প্রাথমিক আলাপ। তার মধ্যে প্রথম দিকে পরিচয় পর্ব, তারপরে আমরা কিছু আলাপ করে দেখলাম যে আমাদের কীভাবে সামনের দিকে আগাবো। আমার এবং আলাপ চারিতার মধ্যেই আমি ধারণা করার চেষ্টা করেছি যে ওনাদের কমিটমেন্টের লেভেলটা very high level of commitment তাদের, ওনাদের এই কাজটা করার জন্য। যে দায়িত্ব আমাদের উপরে বর্তেছে, আমরা ইনশাল্লাহ সেই দায়িত্ব পালনে সচেষ্ট থাকব। জাতির যে প্রত্যাশা, সে প্রত্যাশা পূরণের জন্য আমাদেরকে আমরা নিয়োজিত রাখব। এবং আমি আমার সাথে যারা কথা বলেছে, যে সমস্ত প্রেস কথা বলেছে, আমি বারবার বলেছি যে আমার সর্বশক্তি দিয়ে, সর্বশক্তি নিয়োজিত করব এই যে জাতির প্রতি যে একটা ওয়াদা, free, fair and credible election উপহার দেওয়া, সেটা অর্জনের জন্য, সেটা ডেলিভার করার জন্য যা যা করা দরকার আমি ইনশাল্লাহ তা তা করব। আমি এটাও বলেছি যে আমার জীবনে আল্লাহর রহমতে এ পর্যন্ত কোনো ব্যর্থতা নাই, কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করেছি। বিশেষ করে একটা এক্সাম্পল দিই, জ্বালানি মন্ত্রণালয়ে যখন টেংরাটিলায় ব্লো আউট হলো সুনামগঞ্জে, আপনারা তো জানেন, ব্লো আউট তো জানেন, গ্যাস ফিল্ডে আগুন ধরেছে, ব্লো আউট হলো।
তখন অন্য সচিব ছিল জ্বালানি মন্ত্রণালয়ে, মাহমুদুর রহমান সাহেব ছিলেন বিওআইয়ের চেয়ারম্যান, এক্সিকিউটিভ চেয়ারম্যান। তখনকার গভর্নমেন্ট ওনাকে ওই মন্ত্রীকে সরিয়ে দিয়ে ওনাকে উপদেষ্টা হিসাবে নিয়ে আসলেন। উনি বসে বলে যে আমার তো সচিব লাগবে সেরকম মোকাবেলা করার জন্য। I was not even aware. ওই আগুন লাগার 7 দিনের মধ্যে I was transfer to energy ministry. তো আমি দু একজনের বলছিলাম তখন যে আপনারা কি আমাকে আগুনে ঝাঁপ দিতে বললেন? চারিদিকে আগুন জ্বলছে সিলেটে, এর মধ্যে আমাকে পাঠিয়ে দিলেন জ্বালানি মন্ত্রণালয়ে। জয়েন করার পরে 2-3 দিন পরে বোধ হয় আমি সুনামগঞ্জ ট্যাংরাটিলায় গেছি, দেখি যে দাও দাও করে আগুন জ্বলছে, গাছ বাঁশ সব, মানুষের ঘর বাড়ি সব পুড়ছে। যে অফিসটায় বসে আমি আমার অফিসারদের সাথে আমি মিটিং করেছি, আমি চলে আসার পরে পরের দিন ওটা ব্লোন আউট। যেখানে বসে আমি মিটিং করেছি সেই বাড়িটা উড়ে উড়ে গেছে পরের দিন সকালবেলায়। যদি আমি একদিন পরে যেতাম আমাকে শুধু উড়ে নিয়ে যেত গ্যাসের এই ব্লো আউট থেকে। সেই চ্যালেঞ্জ মোকাবেলা করে আমাদের প্রায় 6 মাস লাগছিল ওখানে এই আগুনটা নিয়ন্ত্রণ আসতে। আমি এটা বলছি এই কারণে শুধুমাত্র ওই যে চ্যালেঞ্জ মোকাবেলার যে একটা সাহস এবং অভিজ্ঞতা, আমি সেটার জন্যই এ কথাটা বলছি, নাহলে আমি কোনো ক্রেডিট নেওয়ার জন্য না। এই জন্য অনেক কঠিন কাজ জীবনে করতে হয়েছে, আল্লাহর রহমতে ব্যর্থ হয়ে নেই। এবং আপনারা শুনে থাকবেন $110 $120 দামে তেল আইনা এখানে প্রতি লিটার তেলে 16 টাকা করে লস দিয়ে তেল সাপ্লাই করতে হয়েছে আমার এক সময়। ব্যাংক ফতুর করে ফেলছে এলসি খোলার জন্য, টাকা loss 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 petroleum corporation. ওই চ্যালেঞ্জে তো আমরা মোকাবেলা করেছি, সারা দেশ ঘুরে বেরিয়েছি, কারণ তেল আনলে এদিকে আনলে ইন্ডিয়া বর্ডার পার করে দিয়ে চলে যায় জেরিখানে করে, কারণ আমরা সাবসিডাইজড তেল দিই তো, জেরিখানে করে পার করে দিলেই লাভ, এরকম হয়। এই সমস্ত এটা উদাহরণ হিসেবে বলছি আর কি, যে চ্যালেঞ্জ মোকাবেলার যে অভিজ্ঞতা সেটা বর্ণনা করার জন্যই আমি এই কথাগুলো বলছি। তো আমাদের এই যে ক্রান্তি লগ্নে আমরা দায়িত্ব নিলাম, আমি একটু লম্বা করে বলছি এই কারণে যাতে বেশি প্রশ্ন না করতে পারেন আপনারা, সব আমি জবাবটা দিয়ে দিচ্ছি আগে, যাতে আপনারা বুঝে গেলে তার প্রশ্ন থাকবে না আপনাদের। তাই আমি মনে করি যে আপনাদের প্রশ্ন যা যা করবেন আমি আগের থেকে বলে দিই। চ্যালেঞ্জ আপনারা যা যা দেখছেন যে কেউ কেউ ইলেকশন কমিশনকে প্রভাবিত করবে, ইনফ্লুয়েন্স করবে, ভোট চুরি হবে, ভোট ডাকাতি হবে, বলবেন যে আগের সরকারের নিয়োজিত কর্মকর্তা কর্মচারীদের নিয়ে ইলেকশন করতে পারবেন কিনা, আওয়ামী লীগকে ভোটে আনবেন কিনা, নানাবিধ প্রশ্ন আপনারা করবেন।
এবং বলবেন যে এই চ্যালেঞ্জ আপনারা মোকাবেলা করার কীভাবে করবেন, এটা জিজ্ঞেস করবেন। চ্যালেঞ্জ আপনারা কী কী ফোরসি করেন, যা যা দেখতেছেন আপনারা ইলেকশন করার জন্য, যে এর চাইতে আরও বহুবিধ চ্যালেঞ্জ আছে যেটা আপনারা এখন বুঝতেই পারতেছেন না বা আমরাও জানি না। নিত্য নতুন চ্যালেঞ্জ আরও আসবে যেগুলো আপনারা দেখেও অভ্যস্ত, তার বাইরেও কত রকমের চ্যালেঞ্জ আসতে পারে, বুঝলেন না? এবং এগুলো আমাদেরকে মোকাবেলা করতে হবে অ্যাজ they কাম, যখন আসবে আমরা মোকাবেলা করব। এবং এখানে কিন্তু আপনাদের সহযোগিতা খুবই প্রয়োজন হবে আমাদের, কারণ মানুষ তো এখন ভোটের নাম শুনলে নাক সিটকায়, বলে দূর এগুলো গিয়ে লাভ কী হবে, ভোট তো এমনি হয়ে যাবে। কেউ কেউ বলে রাত্রে হয়ে গেছে এরকম বলে, কেউ কেউ বলে যে কি কুত্তা মার্কা নির্বাচন, সরি ফর the word, কিছু মনে করি না, পত্রিকা আপনারা লিখছেন এগুলো কুত্তা মার্কা নির্বাচন, আপনাদের কি কোট করতেছি এগুলো, আমি আমার নিজের বক্তব্য না। এই যে মানুষকে আগ্রহী করে ভোটের সেন্টারে নিয়ে আসা, এর যে মানুষের যে আগ্রহ যেটা নষ্ট হয়ে গেছে ভোটের প্রতি, সেটাকে পুনরায় রেস্টোর করা, এইখানে তো আপনাদের ভূমিকা লাগবে। এবং আমরা যে খাস নিয়তে কাজ করতেছি, এটা মানুষকে জানানোটা আপনাদের দায়িত্বের মধ্যে পড়বে। আপনারা আমাদের কাজকর্মের মাধ্যমে বুঝতে পারবেন যে আমরা সত্যিকার অর্থে কী চাই, কি করতে চাই, আমরা আমাদের যে ওয়াদা যেটা দিচ্ছি সেই ওয়াদার মধ্যে সঠিক পথে আছে কিনা, এটা আপনারা তো আমাদেরকে ফলো করবেন। ফলো করে ফর গড সেক জাতিকে জানাবেন যে না, this is a commission, নতুন একটা কমিশন আসছে, they are really sincerely trying to do their job properly and to present একটি free, fair and credible election to the nation. আপনারা এটা বললে আমাদের মনটা ভরে যাবে, আমাদের শক্তি বাড়বে, আমাদের আগ্রহ বাড়বে। আমরা এই যে এনার্জি দিচ্ছি, আপনারা সব দেখতেছেন, আপনারা বয়স্ক দেখতেছেন, তো বয়স্ক হইলেও আমরা অল বলবেন যে মানসিক দিক থেকে আমরা ইয়াং আছি, কিন্তু এত বুড়া হই নাই। আমি 35 বছর টেনিস খেলেছি। I was the president of Bangladesh, I was the president of Bangladesh Tennis Federation. সুতরাং এখনও ওইভাবে আমাদেরকে বৃদ্ধ মনে করার কোনো কারণ নেই। অনেকে বলে যে সব বুড়া লোকজন দিয়া সরকার চালায়, এই সমস্ত বলে। তো এই ইলেকশন আমাদেরকে দেখতেছেন যে আমরা অ্যাপারেন্টলি আমাদেরকে দেখতে বুড়া মনে হয়, মনের দিক থেকে আমরা সতেজ, মনের দিক থেকে আমরা ইয়াং। আমি কথা বলে বুঝছি। সুতরাং আমরা ইনশাল্লাহ এগিয়ে যাব আপনাদের সহযোগিতা নিয়ে। এবং আমরা যে কটা ভালো কাজ করি, খারাপগুলো বেশি বলেন না আর কি, যে কটা ভালো কাজ করি জাতির কাছে তুলে ধরবেন। আমরা খারাপ কাজ অ্যাভয়েড করার চেষ্টা করব, আগে যেগুলো হয়েছে এগুলো অ্যাভয়েড করার চেষ্টা করব। কিন্তু আমরা মানুষ তো ভাই, তাই না? To err is human, মানুষ মাত্রই ভুল, আমাদের ভুল হতে পারে, কিন্তু আমরা জেনে শুনে বুঝে শুনে কোনো ভুল ইনশাল্লাহ অন্যায় আমরা করব না। কিন্তু ওই মানুষ হিসাবে যে ল্যাপস, সেটুকু আমাদের হয়তো হতে পারে, বিভিন্ন ভুল ত্রুটি হতে পারে, আমাদের ধরিয়ে দিবেন, আমরা will try to correct those mistakes.
এবং আমরা অতীতের শিক্ষা নিয়ে আমরা all will try to plug all the holes ইনশাল্লাহ। তো আমরা যে কটা ভালো কাজ করব, ফর গড সেক জাতিকে বলবেন যে এই কটা ভালো ওনারা করেছে অলরেডি, শুধু খারাপগুলো তুলে ধরবেন না আর কি। তো এইসব ভালো কাজ করবে, তাহলে আমরা উৎসাহিত হব, will feel encouraged যে আরও আমাদের আগ্রহ বাড়বে, আমাদের শক্তি বাড়বে। আমরা আপনাদেরকে স্ট্রেংথ হিসাবে গণ্য করি, লায়াবিলিটি হিসাবে না, অ্যাসেট হিসাবে গণ্য করি। You are part and parcel of the election commission. আপনারা যারা এখানে বিট করেন, আপনারা আমাদেরই অংশ। কিন্তু যদিও বারান্দায় বসে থাকতে হয় বলে অভিযোগ আছে আপনাদের যে ঢুকতে পারি না, সে অভিযোগ করে বারান্দায় বসে কিন্তু আপনারা আমাদের অংশ। কারণ আপনারাই তো জাতিকে জানাবেন যে আমরা কী কাজ করতেছি না করতেছি। সুতরাং আপনারা আমাদের ভালো কাজগুলো দয়া করে তুলে ধরবেন। ওই চ্যালেঞ্জ একটাই, to present a free, fair and credible election to the nation. এটাই হচ্ছে একমাত্র, এটাকে আমরা চ্যালেঞ্জ হিসাবে নিয়েছি, এটাই আমরা মোকাবেলা করতে চাই। আমাদের সব প্রচেষ্টা নিবেদিত থাকবে একটা পরিবেশ সৃষ্টি করার জন্য, যে পরিবেশে সব ভোটার একদম নিজের ইচ্ছা মোতাবেক তার পছন্দের প্রার্থীকে নির্বিঘ্নে ভোটটা যাতে দিতে পারে, সেরকম একটা পরিবেশ আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। সেটাই আমাদের ওয়াদা এবং সেটা করার জন্য যা যা দরকার তা তা করবো আমরা। এবং আমরা একতরফা নির্বাচনে বিশ্বাস করি না। ওই একতরফা করে তো বুঝতে পারতেছেন তাই দেশের কি বারোটাতে বাজে গেছে, আপনি বুঝতেছেন। আপনি এই একতরফার জন্যই তো গায়ের জোরে ইলেকশন করতে গেলে যা হওয়ার তা তো হয়েছেই। আমরা কোনো গায়ের জোরে ইলেকশন দিতে দেখতে চাই না, কোনো একতরফা ইলেকশন আমরা দেখতে চাই না। আমরা একটা প্রতিযোগিতামূলক এবং আমরা একটা লেভেল প্লেয়িং ফিল্ড আমরা ক্রিয়েট করে দেবো, যাতে করে সবাই এখানে খেলতে পারে under the rules of the game, যাতে খেলতে পারে সেই ব্যবস্থা আমরা করবো ইনশাল্লাহ। নাও হতে পারে আপনাদের বিবেচনায়, কিন্তু আমাদের প্রচেষ্টা থাকবে শতভাগ এবং টু এনশিওর শতভাগ ফেয়ারনেস, সেই চেষ্টা আমাদের থাকবে। কেউ আপনারা তো ধরেন একজনে এক ধরনের মতামত দিতেই পারেন। আগে ডামি নির্বাচন হয়েছে, আমি নির্বাচন হয়েছে, 153 জন বিনা ভোটে নির্বাচিত হয়েছে। এই জন্যই তো বললাম ভাই, আমাদের আগমন কিন্তু ওইগুলো মোকাবেলা করার জন্যই, এরকম যাতে না হয় না আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন আমার কাছে মনে হচ্ছে এখন। This is a great I have taken it as a great opportunity. আপনারা চ্যালেঞ্জ বলছেন তো, আমি এটাকে অপরচুনিটি হিসেবে নিচ্ছি যে একটা জীবনের শেষ বয়সে এসে একটা আমি অপরচুনিটি পেয়েছি to do something for the nation and so is the feeling of my colleagues. এবং আমরা এখন ফিল করছি যে আমাদের শেষ জীবনে একটা সুযোগ এসছে, আল্লাহ তাআলা দিয়েছেন, এই সুযোগটা সদ্ব্যবহার আমরা করি। এখন এখানে যদি আমরা ফেল করি তাহলে এই দেশে ভোটিং সিস্টেমের অবস্থা কী হবে আপনারা বুঝতেই পারতেছেন। এবং ভোটিং সিস্টেম, জি প্লিজ, একটা দিনক্ষণ দিয়ে আমি বলতে পারবো না আমি, তবে যে কোনো ইলেকশন করতে গেলে, এখন তো আরও বেশি করতে গেলে আমাদের কিছু প্রস্তুতিমূলক কাজ তো থাকে, আর বিশেষ করে কিছু রিফর্মস অন্তত দরকার হয়। Reforms is a continuous process এবং এটা তো চলতেই থাকবে, তবু কিছু এসেনশিয়াল রিফর্মস তো করতেই হবে। যেমন ধরুন ফর এক্সাম্পল, আমাদের যারা ইয়াঙ্গার জেনারেশন, যারা এত স্যাক্রিফাইস করলো এই ভোটের অধিকারের জন্য, তাদেরকে ভোট দেওয়াইতে গেলে তাদের তো ভোটার লিস্ট আনতে হবে। এটা একটা কাজ তো, ভোটার লিস্টটাকে নিয়ে আসতে। এখন আমরা শুনতে পাই যে ফেক ভোটার্স আছে অনেক। আমাকে অনেকে বলেছে যে রোহিঙ্গা টোহিঙ্গা অনেক ভোটার হয়ে গেছে। আমাকে এটা আমি জানি না, সত্য মিথ্যে জানি না, কারণ আগে তো এখানে চেয়ারে বসার আগে আমি অনেক তথ্য মত্য কালেক্ট করার চেষ্টা করছি। তো এক একজন এক এক রকম তথ্য দেয়, কেউ কেউ বলছে যে অনেক রোহিঙ্গা টোহিঙ্গা নাকি আমাদের এখানে ভোটার হয়ে গেছে, এরকম বলছে আমাকে, জানি না। তো এই প্লাস আপনারা তো দেখতেছেন না যে মিডিয়াতে কেউ কেউ বলছেন যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন হোক, আর কেউ বলছেন যে না আগের মতো সেই ফার্স্ট পাস্ট the post সেটা হোক, কেউ বলছেন যে বাইক্যামেরাল সিস্টেম, দ্বিকক্ষ বিশিষ্ট সরকার পার্লামেন্ট, কেউ বলছেন যে ইউনিক্যামেরাল আগের মতোই থাকুক, এরকম বলছে। এখন যদি মনে করেন বাইক্যামেরাল সিস্টেম হলো, তাহলে আমাকে তো সেইভাবে ভোটের ব্যবস্থা করতে হবে, তাই না? যদি বলে যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন হবে, তাহলে আমাকে তো সেইভাবেই প্রস্তুতি নিতে হবে। সুতরাং এই ধরনের জিনিসগুলো ফয়সালা না হলে, এগুলো ফয়সালা না হলে আমরা কীভাবে ভোটটা করবো বলেন? সুতরাং এবং সুবিধা হলো এই যে গভর্নমেন্ট তো অনেকগুলো রিফর্মস কমিশন করে দিয়েছে। ইলেকশন করার জন্য যে যে রিফর্মস কমিশনগুলো ইনভলভড, যেমন ধরেন কনস্টিটিউশন যে রিফর্মস কমিটি করেছে under the able leadership of Professor Doctor Ali Riaz, very competent person. তো এখন কনস্টিটিউশনে ওনাদের কিছু সাজেশন আসবে, রিফর্মসের জন্য সাজেশন আসবে। আর ইলেকশন কমিশন রিফর্ম করার জন্য অলরেডি ডক্টর বদিউল আলম মজুমদারের নেতৃত্বে কমিটি করা হয়েছে, তো ওনাদের থেকেও পরামর্শ আসবে। তো ওখানে নিয়ে ইলেকশন করার জন্য যা যা দরকার, যেগুলো গ্রহণযোগ্য হয় সবার কাছে, সেগুলো আমরা নিব, নিয়ে নিয়ে তারপরে ইনকর্পোরেট করে তা একটা ভোটের মতো, ভোট করার মতো, ইলেকশন কন্ডাক্ট করার মতো সব কিছু যখন রেডি হবে তখনই আমরা ইনশাল্লাহ এই ইলেকশনের জন্য ডেট টেট দেওয়ার বিষয়গুলো চিন্তা করতে পারবো। এখন এই মুহূর্তে বলে দিলাম যে এক বছর পরে হবে, কিন্তু এক বছর পরে গিয়ে দিলেন যে এরা বাইক্যামেরাল না হবে ইউনিক্যামেরাল হবে, এটাই ফয়সালা করতে পারেনি। প্রপোর্শনাল হবে না, নাকি আগে সিস্টেম হবে, এটাই ফয়সালা করতে পারেনি। এখন কেউ বলে যে আগে লোকাল গভর্নমেন্টের ইলেকশন দেন, আর বড় দল বলে যে না জনগণের হাতে ক্ষমতা দিয়ে দিয়ে আপনারা চলে যান। তো ওইটা তো লোকাল গভর্নমেন্টের পক্ষে হলো না, তাই না? আর লোকাল গভর্নমেন্ট রিফর্মস একটা কমিশন হয়েছে, এটা I was also a member of that commission. এখন লোকাল গভর্নমেন্ট কমিশন কী রিপোর্ট দেয়, উপজেলা নির্বাচন কীভাবে হইতে হবে, ইউনিয়ন কাউন্সিল ওনারা কী সাজেশন দেয়, কী পরামর্শ দেয়, সরকার কতটুকু গ্রহণ করে, তো সেগুলো ফয়সালা না হলে আমি এই লোকাল গভর্নমেন্ট ইলেকশনটা করবো কীভাবে? সুতরাং সেই জন্যই বলছি যে these are all related, inter related. এই ইন্টার রিলেটেড রিফর্মসগুলো, আর আপনারা তো অধৈর্য হওয়ার কোনো কারণ নাই জাতি হিসাবে, কারণ ডেডলাইন দিয়ে দিয়েছে তো 31শে ডিসেম্বরের মধ্যে সুপারিশ দেওয়ার জন্য। তো এগুলো আমাদের বাঙালি চরিত্র ডেট একটু বাড়াইতে হয়, বাড়াইতে 10-15 দিন না হলে গেল, কিন্তু 31শে December is the last cut off date given by the government to submit reform proposals to the government. এবং চিফ অ্যাডভাইজার মহোদয় বারবার বলেছেন, আপনারা রিফর্মসের সুপারিশগুলো আমাকে দেন, আমি রাজনৈতিক দলগুলোকে নিয়ে বসবো, রাজনৈতিক দলগুলো যেগুলা তারা একমত হবে, যে সমস্ত সুপারিশ একমত হবে সেগুলো আমরা গ্রহণ করব, আর যেখানে বিতর্ক হবে, মানবে না, কোনো কোনো দল মানবে না, সেগুলো আমি রেখে দিয়ে যাব পরবর্তী সরকারের জন্য রেখে। এটা তো উনি খোলাসা করেই বলে দিয়েছেন তো। সুতরাং যেগুলো সবার কাছে গ্রহণযোগ্য সেই রিফর্মগুলো নিয়ে আমরা কাজে নেমে পড়বো। তবে আমাদের তরফ থেকে আমরা যথাসম্ভব নির্বাচনের জন্য প্রস্তুতি এই ফ্রম টুডে আমরা নিব আমাদের তরফ থেকে, কিন্তু পারবো না তো শেষ, কারণ ওই রিফর্মসগুলো না আসলে তো পারবো না। ওনার প্রশ্নের আরেকটা জবাব দিই।
স্যার, তাহলে কি রিফর্মের পরে নির্বাচন, রিফর্ম কাজ শেষ করে তারপরে নির্বাচন?
এখন রিফর্মসের কাজ মানে যেগুলো ইলেকশন করার জন্য যে রিফর্মগুলো এসেনশিয়াল, সেগুলো করতে হবে। কিন্তু কতগুলো রিফর্মস আছে যে আমার হয়তো ইলেকশনের পরও করলেও চলবে, এরকম তো থাকতে পারে, সেদিকে তার দরকার নেই। আমার ইলেকশনটা করার জন্য যে যে রিফর্মসগুলো এসেনশিয়াল ওগুলো ছাড়া করা যাবে না। এবং অনেকগুলো রিফর্মস কমিশনের রিপোর্ট ইন্টার রিলেটেড, একটা এফেক্ট করে, একটাতে একটা এফেক্ট করে। সুতরাং শুধু যদি বলি ইলেকশন বদিউল আলম মজুমদার সাহেবের প্রপোজালের উপর আমরা করতে পারবো না, কারণ ওটা ঠিক না হয় যদি লোকাল গভর্নমেন্টের যদি ঠিক না হয়, পার্লামেন্টের ওই যে ওটা যদি সিটের সঙ্গে এখন কেউ বলে 300 আসন করো, কেউ বলে 400 আসন করো, এখন আসন সংখ্যা কত হবে এটা ফয়সালা না হলে আমি কীভাবে ইলেকশনটা করবো বলুন? সুতরাং এই জিনিসগুলো তো এসেনশিয়াল রিফর্মসগুলো তো ফয়সালা।
আমরা কি বলতে পারি ইলেকশন রিলেটেড এসেনশিয়াল রিফর্মের পরে আপনারা নির্বাচন দেবেন?
এটা অ্যাবসলিউটলি ইলেকশন রিলেটেড এসেনশিয়াল রিফর্মগুলো হলে তারপরে না হবে ইলেকশন, নাহলে আমার পক্ষে তো এটা সম্ভব না। ওই যে চাপের একটা কথা বলছেন, সরকারি যেহেতু সরকারি কোনো দল নাই, চিফ অ্যাডভাইজারের কোনো নিজস্ব পলিটিক্যাল এজেন্ডা নাই, তো কোনো চাপ নাই, এটা তো একটা বিরাট রিলিফ, আমাদের জন্য বিরাট রিলিফ, বুঝলেন। আর দ্বিতীয় যেটা হচ্ছে, রাজনৈতিক দলগুলো তো 15 বছর ধরে বলতেছে আমরা মানুষের ভোটের অধিকার চাই, আমরা ফ্রি ফেয়ার ইলেকশন চাই, তোমরা আমাদেরকে ইলেকশন করতে দাও। এই যুদ্ধ করতেছে তো 15 বছর ধরে, তারা তো জাতির কাছে ওয়াদাবদ্ধ। আমরা শুধু বলবো যে ভাই আপনারা 15 বছর ধরে এই যার জন্য আন্দোলন করছেন, সংগ্রাম করছেন, আমরা এই কাজটা করে দিতেছে, আমাদের সাথে আসেন।
ওরা তো আমাদের আর না করতে পারবে না। It is a commitment given by them to the nation for last 15 years যে তারা ফ্রি ফেয়ার ইলেকশন চান, তারা মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে চান, তো তারা তো নড়াচড়া আর করতে পারবে না। আর যে আপনি বললেন সব দল, হ্যাঁ, মানে ছোটো বড় ব্যাপার না, প্রত্যেক দলেরই তো একটা ভোটের অধিকার থাকবে।
জি স্যার, অন্যান্য যে দলগুলো আছে।
কিন্তু আমাদের যখন রিফর্মস কমিশনটা তো কাজ করতেছে, ওরা তো নিশ্চয়ই এই ব্যাপারে কিছু একটা সুপারিশ দিবে। দেওয়ার পরে ওনাদের সুপারিশ বিবেচনা করে ওই যে বললো পলিটিক্যাল পার্টির সাথে আলোচনা করে যেটা দাঁড়ায় সেটা হবে। আর বড় পার্টি যদি হয় প্রতিযোগিতা হয় আওয়ামী লীগের এবং তার যে আরও জোটের মধ্যেও তার 10-12টা আছে, তো ওটা নিয়ে তো সিরিয়াস বিতর্ক আছে, চলছে, বাইরে চলছে, পোল্ট্রি আপনারাও দেখতেছেন, আমরাও দেখতেছি। এই বিতর্কের ফয়সালাটা হোক, ভোট তো দেরি, আরও দেরি আছে তো, মানে আর কাল পরশু তো ভোট হচ্ছে না। সুতরাং ওই যে ফয়সালাটা হয়ে যাক, আওয়ামী লীগের ব্যাপারে ফয়সালাটা হয়ে গেলে আমরাও অপেক্ষা করতেছি যে ফয়সালাটা কী আসে দেখি, তাহলে সেইভাবেই আমরা ব্যবস্থা নিব। এই মুহূর্তে আমি এই বিগত সরকারি দল এবং এর যে সহযোগী যারা ছিল তাদের সম্পর্কে এই মুহূর্তে আমি কোনো কমেন্ট করা আমার পক্ষে সম্ভব নয়। এটা জাতিগতভাবে জাতীয় পর্যায়ে একটা ফয়সালা ব্যবস্থা হোক ইনশাল্লাহ।